তো কে কোথা থেকে লাইভটা দেখছেন এই মুহূর্তে সবাই মাধ্যমে জানাবেন আমাকে, এবং হচ্ছে এই লাইভটাতে আমাকে শোনা যাচ্ছে কি না, ভয়েস বা ভয়েস কোয়ালিটির কথাগুলো স্পষ্ট শোনা যায় কিনা এটা একটু আমাকে কমেন্টের মাধ্যমে কাইন্ডলি একটু জানাবেন। এবং হচ্ছে আমার কথা এবং ভয়েস স্পষ্ট কিনা এটা একটু কমেন্টের মাধ্যমে কাইন্ডলি জানাবেন। আর এটা একটু আপনারা জানাতে ভুলবেন না যে এই মুহূর্তে সরাসরি আমাকে কে কোথা থেকে লাইভে দেখছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমাকে এই মুহূর্তে লাইভে দেখছেন এবং এসে আপনারা আমাকে সাপোর্ট করছেন। আপনাদের সাপোর্ট এবং ইনশাল্লাহ আমি সামনে এগিয়ে যাব। তো যাই হোক, আমি লাইভে এসেছি এবং হচ্ছে লাইভে আজকে খুব বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করব না, খুব অল্প সময়ের ভিতরে আজকে ক্লোজ করছি আর কি, আমি মানে ক্লোজ করবো ফাইনালি। তো প্রচন্ড গরমে ঢাকার শহরের বেশ কয়েক জায়গাতে রিসেন্টলি গতকালকে বৃষ্টি হয়েছে। আর আশেপাশে বেশ জায়গায় বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিকে কেন্দ্র করে যে আশেপাশে অন্য কোথাও আর বৃষ্টি হয়েছে কিনা আমরা সেটা অনেকেই হয়তো বা জানি না। কারণ হচ্ছে ঢাকার বেশ কিছু জায়গাতে বৃষ্টি হয়েছে, কিন্তু হচ্ছে এরই ধারাবাহিকতা বজায় রেখে ঢাকা পার্শ্ববর্তী এলাকা বা হচ্ছে নারায়ণগঞ্জ বা বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বিভিন্ন জায়গাতে বৃষ্টি আদৌ হয়েছে কিনা এটা হয়তো বা আমরা অনেকেই জানি না। তো আপনারা আমাকে চাইলে একটু এই ভিডিওর এই লাইভে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে গতকালকে বা আজকের ভিতরে ঢাকা আর পার্শ্ববর্তী আর অন্য কোথাও মধ্যে বৃষ্টি হয়েছে, এই বিষয়টা আপনি একটু আমাকে কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি ঢাকার নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায়। তো রূপগঞ্জ থানায় গতকালকে রাতে বৃষ্টি হয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ঝোড়ো বাতাস ছিল। তো এই ঝোড়ো বাতাস এবং বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি আবহাওয়া অনেকটাই একটু শীতল হয়ে আসছে আর কি। মোটামুটি যে পরিমাণ রৌদ্র এবং হচ্ছে তাপের উত্তপ্ত ছিল, উত্তাপ ছিল কিনা খুব অনেক পরিমাণ তীব্র, এই তীব্রতা এবং হচ্ছে ওই উত্তাপটা অনেকটা পরিমাণেই কমে গেছে। এবং এই অনেকটা কমে যাওয়ার কারণে কিন্তু একটা সুবিধা হয়েছে, যেটা কিনা বলা চলে যে যারা শ্রমজীবী মানুষ আছে বা যারা মাঠে ঘাটে ক্ষেত খামারে বা একদম খোলা আকাশের নিচে কাজ করি বা কর্ম করি তাদের জন্য অনেক পরিমাণ ভালো হয়েছে। কারণটা হচ্ছে কাজ করতে গিয়ে রোদে যারা কাজ করেন বা যারা কাজ করছিলেন তাদের আসলে খুব বেশি পরিমাণ কষ্ট হয় বা হয়ে যাচ্ছিল বলা চলে। তো এই তাপ, রোদ তীব্রতা বা হচ্ছে এই তীব্রতাটা হওয়ার কারণে যেহেতু কমে গেছে, এই কমে যাওয়ার বিষয়টাকে কেন্দ্র করে অনেকটা মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে। এই হচ্ছে মোটামুটি একটা কথা আর কি। তো আপনারা যারা লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানায় যাবেন দুইটা কথা। সেটা হচ্ছে কে কোথা থেকে দেখছেন, হচ্ছে এই লাইভটা কন্টিনিউ যারা করছেন তারা যেখানটায় অবস্থান করছেন আপনারা এখনো এই জায়গার ভিতরে গতকাল এবং হচ্ছে দুই একদিনের ভিতরে বৃষ্টি হয়েছে কিনা এই কোনো ইনফরমেশন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই কাইন্ডলি একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনারা আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। তো দেখা যাবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও অথবা লাইভে। সে প্রত্যেকেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ভাই এবং প্রবাসী ভাইরা, যে যেখানেই থাকুন না কেন।